হঠাৎ যে কোনো বিপদে বা সমস্যায় পড়লে আমাদের এই ভিডিওতে দেওয়া বাবা লোকনাথের এই অষ্টোত্তর শতনামটি শ্রবণের মাধ্যমে বাবা লোকনাথের কাছে প্রার্থনা জানাতে থাকুন আপনার সেই বিপদ থেকে উদ্ধারের জন্য বা সমস্যাটির সমাধানের জন্য। আর একই সঙ্গে বিদায় জানান আপনার চিন্তার বা কষ্টের দিনগুলিকে। নমস্কার বন্ধু, আমাদের চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বাবা লোকনাথ ভগবান শিবের অবতার রূপে বাংলার ঘরে ঘরে পূজিত হন। প্রচলিত আছে, যখনই কেউ কোনো বিপদে পড়ে বাবা লোকনাথকে স্মরণ করেন, তখনই এই বাবা লোকনাথ তার ভক্তের কাছে উপস্থিত হয়ে তাকে সমস্ত বিপদ থেকে রক্ষা করেন। বলা হয়, বাবা লোকনাথের নাম জপে বা শ্রবণে ভক্তরা খুব তাড়াতাড়ি বিপদ থেকে উদ্ধার পান। তাই বন্ধু, আপনার জীবনে কোনো সমস্যা থাকলে, সে আর্থিক সমস্যাই হোক বা রোগ ব্যাধির সমস্যা অথবা দৈনন্দিন যে কোনো সমস্যা যা আপনাকে খুব কষ্ট দিচ্ছে, সেই সব সমস্যা থেকে খুব তাড়াতাড়ি পরিত্রাণ পেতে আজ বাবা লোকনাথের তিরোধান দিবসেই সকালে, সন্ধেতে অথবা রাতে যে কোনো সময় সমস্ত কর্মব্যস্ততাকে দূরে রেখে অন্তত একবার হলেও বিশ্বাসের সাথে এবং শ্রদ্ধার সাথে শ্রবণ করুন আমাদের এই ভিডিওতে দেওয়া বাবা লোকনাথের অষ্টোত্তর শতনামটি। দেখবেন যে কোনো বিপদ থেকে খুব তাড়াতাড়ি উদ্ধার হচ্ছেন আপনি, শুধুমাত্র বাবা লোকনাথের আশীর্বাদে। এবং একই সঙ্গে আপনার আর্থিক সমস্যা বা যে কোনো সমস্যা খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাচ্ছে তার এই অষ্টোত্তর শতনাম শ্রবণের মাধ্যমে। তাই বন্ধু, আমরা এবার পাঠ করছি বাবা লোকনাথের এই অষ্টোত্তর শতনামটি, আপনারা ভক্তি ভরে শ্রবণ করুন। শ্রী শ্রী লোকনাথ বাবার অষ্টোত্তর শতনাম। লোকনাথ নাম মর্তে করিলে ধারণ, নীলকণ্ঠ নামে তুমি খ্যাত ত্রিভুবন। মহেশ্বর তব নাম যোগীর সকাশ, যোগেশ্বর রূপে তোমার বিভূতি প্রকাশ। রাজেশ্বর এক নাম জানে যে সকলে, জ্যোতির্ময় নাম তব সকলেই বলে। সর্বদেব দেবী তোমা করিল বিজয়, নবগ্রহ নিয়ন্ত্রক জ্যোতিষীরা কয়। বৈদ্যনাথ নামে রও রোগীর সকাশে, দুঃখত্রাতা নাম হয় দুঃখীগণ পাশে। সূক্ষ্মদেহী তোমার নাম জানে শিষ্যগণ, আর এক নাম হয় সংকটমোচন। অগ্নিরূপে চন্দ্রনাথে বিজয়ে রক্ষিলে, ভক্তিবৎসল হয়ে ডেঙ্গুরে উদ্ধারিলে। সর্বভূতেশ্বর তুমি প্রমাণ করিলে, দয়াল নামেতে ব্যাঘ্র সন্তানে রক্ষিলে। বারদির বাবা নাম তব বারদিতে, জগন্নাথ নাম তব শ্রীক্ষেত্রপুরীতে।
সূক্ষ্মদর্শী এক নাম জানে আদালতে, ত্রিকালজ্ঞ নাম তব বিদিত জগতে। রাম নাম ধরি তুমি ছিলে অযোধ্যাতে, কৃষ্ণরূপে অবতীর্ণ হও দ্বাপরেতে। গদাধর এক নাম করিলে ধারণ, শ্রী গৌরাঙ্গ নাম করো অঙ্গেতে ধারণ। অন্তর্যামী নাম তব ভক্তগণ বলে, সদা যোগারূঢ় নাম যোগীগণ বলে। মেরুজয়ী তুমি হও মেরু জয় করি, ফাঁসিরও আসামি বলে প্রাণ রক্ষাকারী। প্রাণায়াম নামে থাকো যোগীর অন্তরে, বাবা নাম ধরে তোমা যত ভক্ত বরে। কামেশ্বর নামে তুমি কামাখ্যাতে রও, ইচ্ছাময় নামে ভক্তের বাসনা পুড়াও। ব্রহ্মা এক নাম তব প্রচার করিলে, গায়ত্রী উচ্চারি দ্বিজের কলহ মিটালে। জলেশ্বর নাম মেঘনা নদীতে দেখালে, রক্ষাকর্তা নামে সবা প্রাণ বাঁচাইলে। মহাগুরু এক নাম ভক্তগণ পাশে, দিবাকর নাম তুমি লও মহাকাশে। প্রকৃতির কর্তা তুমি করিলে প্রমাণ, জগৎ সর্বস্ব বাবা হয় তব নাম। বিহিত বিধান করো ঈশ্বর রূপেতে, ভূপতি নামেতে তুমি আছো সর্বভূতে। ঘোষাল কুলমণি চৌরাশি চাকলাতে, বারদির ব্রহ্মচারী খ্যাত বারদিতে। নরেশ নামেতে তুমি জগতে বিখ্যাত, জাতিস্বর তব নাম সবারও বিদিত। কল্পতরু নাম তব দীনহীন পাশে, হৃদয়েশ নামে তোমা ডাকে বঙ্গদেশে। জ্ঞানচক্ষু দাতা নাম নরিষা রাখিল, অজ্ঞান তিমির হারি শিষ্যরা বলিল। মহাতেজময় প্রভু সূর্যেরও প্রমাণ, মহাপরীক্ষক নাম করিল প্রমাণ। সন্দেহ নাশক তুমি সকলেই বলে, বহুরূপ এক নাম জানিল সকলে। সৃষ্টিকর্তা রূপে সৃষ্টি করিয়া সৃজন, পালক রূপেতে সবে করিছ পালন। দাহক নামেতে পাপ দগ্ধ করো তুমি, দুঃখনাশী নামে তোমা চরণে প্রণমী। সবার সাক্ষাতে তবু তুমি অগোচর, সর্বজ্ঞ নামেতে খ্যাত বিশ্বচরাচর। শ্রীস্বয়ম্ভু লিঙ্গ নাম তব সহস্রারে, কুণ্ডলিনী শক্তিরূপে রও গুহ্যদ্বারে। মহাবিষ্ণু স্বাধিষ্ঠানে ত্রিলোকপালক, মণিপুরে সর্বতাপ বিনাশকারক। অনাহুত চক্রের তুমি সমাধি ঈশ্বর, কণ্ঠদেশে সুরস্রষ্টা নাম শুভকর। শিব নামে আজ্ঞাচক্রে তোমারও প্রকাশ, সহস্রারে বিন্দুরূপে তোমারও নিবাস। দিব্যজ্ঞানময় তুমি শিষ্যগণ বলে, অনন্ত নামেতে তুমি রয়েছ পাতালে।
সত্যনারায়ণ বলি পূজে গৃহীগণ, কমলার পতি নামে খ্যাত ত্রিভুবন। ব্রহ্মাণী রূপেতে তব ব্রহ্মলোকে স্থিতি, উমানাথ নামে তব কৈলাসে বসতি। শুভঙ্কর এক নাম সর্বশুভকারী, বিদ্যা বুদ্ধি দাও বিদ্যাধর নাম ধরি। অকুলের কুলদাতা তব নাম হয়, ভবার্ণবে ত্রাণকর্তা নাম সবে কয়। নাটোরের রাজা কহে বিঘ্ন নাশকারী, বৈষ্ণবের মাঝে তুমি শ্রীকৃষ্ণ মুরারি। বিশ্বকর্মা নামে তুমি কর্মযোগ সার, মায়াধীশ নামে ভক্ত ডাকে বারে বার। কমলা রাখিল নাম প্রাণের কুমার, রামনারায়ণ ডাকে ত্রিকুল উদ্ধার। মহামহিরুহ তুমি অরণ্য মাঝারে, মেরুজয়ী তব নাম জানে সর্বনরে। পরিত্রাতা নামে ডাকে যত ভক্তগণ, সর্ববেত্তা এক নাম করহ ধারণ। শ্রীগোপাল হয় নাম গোয়ালিনী স্থানে, দুষ্টের দমন নাম ব্রাহ্মণেরা জানে। মার্কিন রমণী বলে রোগ চিকিৎসক, সর্পদষ্ট ব্যক্তি বলে বিষ চিকিৎসক। দীননাথ নাম এক করেছ ধারণ, আর এক নাম তব ভুবার হরণ। পরম তান্ত্রিক তুমি তান্ত্রিকের ঠাঁই, পরম বৈষ্ণব কহে বৈষ্ণব সদাই। শিবকল্প নামে তোমা ডাকে শৈবগণে, সূর্য নাম দেয় তব যত সৌরিগণে। গাণপত্য গণ ভনে গণেশ নামেতে, সর্বধর্ম রূপে আছো সবারও মাঝেতে। ষড়ৈশ্বর্য রূপী তুমি ভক্তগণে কয়, গৃহকর্তা রূপে আছো সবারও আলয়। ছলাময় নাম তোমা শ্রীধর রাখিল, ত্রিলোক উদ্ধার নাম বারো দিতে দিল। দৃষ্টির অতীত তুমি জ্ঞানীগণ কয়, স্থাবর জঙ্গম তুমি ব্যাপ্ত সমুদয়। মহাবোম চারি নাম জগতে বিরাজে, মুক্তিদাতা নাম তব সবাকার মাঝে। অষ্টোত্তর শতনাম সমাপন হলো, জয় বাবা লোকনাথ সবে মিলি বলো। এই নাম পঠে কিংবা শুনে যেই জন, বাবার অসীম দয়া লভে সেই জন। অষ্টোত্তর শতনাম মহাপুণ্যময়, শ্রবণে পঠনে সর্বপাপ দূরে যায়। বাবার অসীম কৃপা লভে সেই জন, ভক্তিভরে শতনাম যে করে পঠন। অষ্টোত্তর শতনাম যে বা রাখে ঘরে, রোগ শোক গৃহ হতে সব যায় দূরে। সর্পভয় ব্যাঘ্র ভয় আর চৌর্য ভয়, ভূত প্রেতাদির সর্ব ভয় দূর হয়। অপুত্রের পুত্র হয় নির্ধনের ধন, সদা বশে থাকে তার আত্মীয় পরিজন। সুখৈশ্বর্য বাড়ে তার বাবারও কৃপাতে, রণে বনে জলে স্থলে যেখানেই থাকো। জয় বাবা লোকনাথ বলি তারে ডাকো, অবশ্যই বাবা তোমায় করিবে রক্ষণ, ইহাতে সন্দেহ নাই যেন সর্বজন। জয় বাবা লোকনাথ জগতের পতি, তব পদে অধমের থাকে যেন মতি।
ওং তৎসৎ। শ্রী শ্রী লোকনাথ বাবার অষ্টোত্তর শতনাম সমাপ্ত।